Hi everyone, welcome back to TUHIN'S KITCHEN. আজকের রেসিপি সিঙ্গারা। কিভাবে পারফেক্টভাবে দোকানের মতো সিঙ্গারা তৈরি করবেন তার এ টু জেড সমাধান পাবেন আজকের এই ভিডিওতে। তো চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। পারফেক্ট সিঙ্গারা তৈরি করার প্রথম স্টেপ পারফেক্ট do তৈরি করা। আর এই ডো তৈরি করার জন্য আমি নিয়েছি দুই কাপ ময়দা, লবণ ওয়ান টি স্পুন, আর দুই কাপ ময়দার জন্য দিতে হবে one fourth cup cooking oil. Cooking অয়েলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে তেল ঢেলে ময়দার সাথে মিক্স করে নিতে হবে। এবার হাফ কাপ নর্মাল পানি অল্প অল্প অ্যাড করে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে ডোটা যাতে বেশি নরম না হয়। এভাবে আঙ্গুল দিয়ে প্রেস করার পরে যদি রিপিট না করে তাহলে বুঝতে হবে ডোটি পারফেক্ট হয়েছে। এবার একটু তেল ব্রাশ করে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। এবার তৈরি করে নিচ্ছি সিঙ্গারার পুর। এর জন্য দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি two table spoon cooking oil, এক কাপ পেঁয়াজ কুচি, রসুন কুচি ওয়ান টেবিল স্পুন, আদা হাফ টেবিল স্পুন। এবার দিয়ে দিচ্ছি কিছু চিকেন। আপনারা চাইলে গরুর কলিজাও দিতে পারেন, তবে শুধু আলু দিয়েও তৈরি করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, ধনিয়া, হলুদ, জিরা, গরম মশলা, মরিচের গুঁড়া। এবার একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তেল উপরে ভেসে আসার পর দিয়ে দিচ্ছি আগে থেকে কিউব আকারে কেটে রাখা দুই কাপ আলু।
আলুগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত ঢাকনা দিয়ে কুক করে নিতে হবে। আমার পনেরো মিনিটের মতো সময় লেগেছে আলুগুলো কুক হতে। কিছু পেঁয়াজ ও মরিচ, এটা অপশনাল, তবে সিঙ্গারার মধ্যে কাঁচা পেঁয়াজ থাকলে আমার কাছে স্বাদটা বেশি মনে হয়। এবার উঠিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখন রুটি তৈরি করার জন্য ডোটা একটু মথে নিতে হবে। এবার একটি রোল করে সমান চারটি ভাগে কেটে নিচ্ছি। আমি টোটাল আটটি সিঙ্গারা বানাবো, আর একটি রুটি দিয়ে দুটি সিঙ্গারা হয়। রুটি বেলার জন্য কোনো তেল বা ময়দা ব্যবহার করার দরকার নেই এবং অনেক সুন্দর হওয়ারও প্রয়োজন নেই। জাস্ট একটু লম্বা করে বেলে নিলেই হবে। তবে পুরুত্বটা হবে সাধারণত রুটি থেকে তিন গুণ মোটা। এবার একটি ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিচ্ছি। এভাবে সবগুলো রুটি একসাথে বেলে নিলে সিঙ্গারা বানাতে সহজ হয়। এবার singara banano র জন্য অর্ধেকটা রুটি নিয়ে ঠিক এভাবে একটা কোণ তৈরি করে নিতে হবে। কোণের জয়েন্টের জন্য পানি ব্যবহার করতে হবে। এবার এর মধ্যে আলুর পুরগুলো একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে লক করে নিচ্ছি। এবার যে কোনো এক পাশ টেনে অন্য পাশের সাথে জোড়া লাগিয়ে দিতে হবে।
আর তৈরি হয়ে গেল তিন কোণাকার সিঙ্গারা। আপনাদের জন্য আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। এবার ভাজার পালা। ভাজার জন্য তেল মিডিয়াম গরম হয়ে আসলে এর মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। এবং আট থেকে দশ মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তো তৈরি হয়ে গেল মজাদার গরম গরম সিঙ্গারা। আজকের রেসিপিটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।